আমার বরের কি হয়েছে যে নাভি তেল অর্ডার করে আমার বর মশাইকে দিতে হলো। আমার বরের নাভিতে নাভি তেল দিলাম। কি হয়েছে আমার বরের যে নাভি তেল অর্ডার করে আমার বর মশাইয়ের নাভিতে দিতে হলো। ভাত হয়ে গেছে, কি করতে হবে
হুম, কমলা লেবু খাওয়া খাওয়া
এখন? না,
স্কুলে যাতে তুমি কমলা লেবু দিচ্ছিল, আমি খাবো এখন,
এখন খায়, এখন খায় না বাবা, এখন আর বারোটা বাজুক,
ছোটটা খাবো আমি। হ্যাঁ, বারোটা
সকালে ভাত খাবে, সকালে খাবার হচ্ছে।
স্কুল যাবো কি এরকম লেবু দিচ্ছে, কি এরকম লেবু স্কুলে।
কমলা লেবু এই সাইজে,
হ্যাঁ, এই সাইজেরই দিচ্ছিল,
হ্যাঁ,
কিন্তু এই যে
লেবুগুলো দারুণ দেখতে, অসাধারণ দেখতে।
কিন্তু
দেখি,
কিন্তু আমার সাথে এত শুভ কাজ হয়েছে বলার মতো না। হুম, আমি এই এত ছোট লেবুর জায়গায় বড় এরকম লেবু পেয়েছি।
ঠিক আছে, ভাতটা উপর কর, ভাতের হাঁড়িটা উপর করি, ভাত গলে যাবে, ফেনা ফেনা ভাত হয়ে যাবে। রেখে দাও, পরে খাবে। ভাতের হাঁড়ি উপর করে দিলাম, ভাত হয়ে গেছে, হাঁড়িটা উপর করে দিলাম।
জন্য
বিস্কুট এবার ভেঙে দেয়, গোটা বিস্কুটটা দিতে হয়,
ওই পাশে গোটা বিস্কুট দাও, ঠিক আছে,
গোটা বিস্কুট দিতে হয়। আচ্ছা থাক, এক জায়গায় রেখে দাও, পরে যখন আস, হ্যাঁ ওইভাবে থাক, যখন আসবে নিয়ে যাবে।
এরকম মতন থাকুক, যখন নেবে করে দেবে। হেঙ্গা দিয়ে যাবে খাবে।
হ্যাঁ আসো। দু পিস বেগুন আছে, দু পিস বেগুন ভাজা করি, আর দেখি যদি মাছ আনে মাছ ভাজা করে দেবো, মাছ ভাজা দিয়ে ভাত খাবে।
যদি মাংস আনে
মাংস তো আনবে কিনা আমি বলতে পারছি না, সেটা তো বাবা জানে মাংস আনবে কিনা। দেখি কি কি সবজি এনেছে আজকে। বাবা অনেক সবজি নিয়ে আসছে, এত সবজি রাখবো কোথায়? বেল, পাঁচটা বেল এনেছিল, দুটো বেল দিদি বাড়িতে দিয়ে এসছে। এই বেলটা মনে হচ্ছে খুব একটা ভালো হবে না মনা, এই বেলটা খুব একটা ভালো হবে না। এই বেলটা, হ্যাঁ এটা ভালো আছে, এটা ভালো আছে।
এটা সবচেয়ে ভালো।
এটাও মানে সুবিধার মনে হচ্ছে না। বাজার করে শুধু নষ্টই করে, জিনিসটা একটু দেখে আনবে না, কি আর বলবো। গ্যাসটা একটু কমে দাও তো বাবা, গ্যাসটা কমিয়ে দাও। আর সিম নিয়ে এসে দেখো, এতগুলো সিম আনে কেউ, কয়দিন বসে খাবো। গ্যাসটা কমিয়েছো? বেগুন পুড়ে যাবে। মটরশুঁটি দেখি, বেগুনটা দেখে আসি। বেগুন পুড়ে যায়নি? হ্যাঁ এই যে লাল লাল হয়ে গেছে।
আমি জানো তোমার এগুলোকে ফেললে ঘরে।
বেশি পরিমাণে
এই এই মটরশুঁটিগুলো খেতে মিষ্টি লাগে না? এবি লাগে খেতে।
গুড়।
এখানে কি এনেছে দেখি, বাবা উঁচু করতে পারছি না। পেঁয়াজ পেঁয়াজ নিয়ে এসছে, আমার এই তিন চার মাস হয়ে যাবে পেঁয়াজ, তিন চার মাসের পেঁয়াজ এখানে।
পেঁয়াজি, এত পেঁয়াজি পেঁয়াজি খাবো। আর কি কি
এখানে আদা,
নতুন আলু,
আদা নিয়ে এসে অনেকগুলো, এখনো অনেক আদা আছে ঘরে।
মনে
আদা দিয়ে গেছে এখানে, আমার তিন চার মাস হয়ে যাবে আদা যা দিয়েছে দেখো, তিন চার মাস হয়ে যাবে।
আমি বলি না আলুটা খাবো।
এখানে এখানে আদা আছে, তারপরে ঝুড়িতে কতগুলো আদা আছে, তিন চার মাস হয়ে যাবে। কিন্তু এই দেখো আলু, আলুটা বের করবো কি করে ব্যাগের থেকে, দাঁড়া দাঁড়া উঁচু করে। আলু বেশি দিন যাবে না, আলু খাওয়া হয় অনেক আমাদের, আলু বেশি দিন যাবে না, আলু অনেক খাই আমরা। ওই দেখো উচ্ছে নিয়ে এসছে কতগুলো, গিট্টি দিয়েছে, খুলতে পারবো না, এখান থেকে দেখাই। গিট্টিটা খোলা যাবে না, এমনভাবে গিট্টি দিয়েছে দেখো, দাঁড়ার চেষ্টা করি খোলা যায় কিনা, এক হাত দিয়ে তো খোলা যাবে না। আর আমার ছেলে বাঁশি বাজায়, হ্যাঁ পড়াশোনা বাদ দিয়ে বাঁশি বাজায়, ওদের স্যারকে বলতে হবে। খুলতে পেরেছি, খুলতে পেরেছি। এই দেখো কতগুলো উচ্ছে নিয়ে আসে,
আমি খাবো না।
এই দেখো উচ্ছে নিয়ে আসে। এই উচ্ছেটা কেমন যেন হয়ে গেছে, এটা বাইরে রাখি। আর এটার মধ্যে দেখাই, এই দেখো কমলা লেবু নিয়ে এসেছে কতগুলো, অনেক কমলা লেবু নিয়ে এসছে। এখানে দুটো ডিম নিয়েছি, দুটো, তারপরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে অমলেট করে নিচ্ছি। দুটো ডিম তিন খণ্ড করেছি, আমরা তিনজনে খাবো। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
চলো তোমাদের দাদা ভাই কি কি মাছ আনছে দেখি। তোমাদের তো সবজি বাজার দেখালাম, এবার দেখি কি মাছ আনছে। এখানে দেখো শাক আলু, তোমাদের দাদা ভাই শাক আলুটা খুব ভালো খায়। আর দেখো দুটো তিনটে শশা নিয়ে এসে, গুনে বেছে তিনটে শশা আর শাক আলু নিয়ে এসছে। এখানে এক কেজি বেশি হবে বলো শাক আলু, এক কেজি বেশিই হবে। তো আমি এই সাইডে ছড়িয়ে রাখি। আর এখানে দেখো উচ্ছে নিয়ে এসে কটা উচ্ছে ভাজা করব আলু দিয়ে। আর হচ্ছে দুটো লেবু নিয়েছি, দেখি তোমাদের দাদাভাই মাংস আনলে লেবু দেবো মাংসের মধ্যে। আগে দেখে নিই মাংস আনছে কি না, দেখা যাক। এখানে তিনটে গামলা নিয়েছি, দেখি কি কি এনেছি, আমি এখনও দেখি নাই। গামলা তো নিয়েছি তিনখানা, কি আনছে দেখি। দেখো মাছ তো আনছে দেখতে পাচ্ছি, তিনটে প্লাস্টিক আছে আর কি, তিনটে জিনিস নিয়েছে, আর কি আনছে বলতে পারছি না। প্রথমেই মাছটা বের করি। কি মাছ এটা? প্লাস্টিকে গিট্টি দেয় এমনভাবে খোলাই যায় না, কি বলবো। দেখো কিভাবে দিয়েছে, আমি যে তোমাদের বের করে দেখাবো এতটা সময় লাগে বলো, দেখাতে গেলে এত সময় লাগলে তোমরা দেখবে বলো? তোমরা বলবে দেখো কত সময় নিয়ে প্লাস্টিকে গিট্টি খোলে, খুলতেই পারে না। দেখো কিভাবে গিট্টিটা দিয়েছে, খুলতে পারছে না, দেখেছো? আর শীতের বেলা না দেখতে দেখতে সময় চলে যায় জানো তো, কাজ করে এগোনো যায় না। তারপর হচ্ছে ঠান্ডায় হাত গেছে জমে, মানে গিট্টিটা খুলবো কি, মানে সত্যি কথা বলতে ঠান্ডায় আমি প্লাস্টিকটা ভালো করে ধরতেই পারছি না, হাতটা অবশ হয়ে গেছে। তো এরকম মাছ নিয়ে এসছে, কাতলা মাছ, বাবা মাথা গোটা মাথা নিয়ে এসেছে, কেটে নিয়ে এসে মাথাটা। এই দেখো, আচ্ছা কাতলা মাছ নিয়ে এসছে। সব কি পেটির মাছ নিয়ে এসছে? হ্যাঁ রে কপাল, আমার না পেটি মাছ দেখলে পরে মাথা গরম হয়ে যায়, কি বলবো। দেখো সব পেটি মাছ নিয়ে আসছে, ধুর ভালো লাগে না, সব পেটি মাছ, সব আমার পেটি মাছ ভালোই লাগে না, সব পেটি মাছ নিয়ে আসে, ধুর একদম ভালো লাগে না। চলের মধ্যে আর কি আছে দেখি। ইস ওরে বাবারে, এটা কি? এটাও খুলে দেখি কি আছে।
কি বলবো, কোনোদিন আমার পছন্দ মতো জিনিস তোমাদের দাদাভাই কিনে নিয়ে আজ পর্যন্ত। আজ বিয়ে হলো কত বছর হয়ে গেছে, আজ পর্যন্ত বলতে পারবে না আমার পছন্দ মতো জিনিস আনে। আমোদি মাছ, আমার বরের মনে হয় আমোদি মাছ খেতে ইচ্ছা করেছে। দেখো কতগুলো আমোদি মাছ নিয়ে এসছে। কাটতে জানো কত সময় লাগবে, ও কখনো আমাকে বোঝে না জানো তো। এ ধরো পেটি মাছ আগেও আনছে, আমি বারণ করেছি পেটি মাছ আনবা না, তবুও পেটি মাছ নিয়ে চলে এসছে। তাহলে বলো কোথায় আর আমার পছন্দ মতো জিনিস আনে। দেখি এটার মধ্যে কি আছে। ও গো, কষ্ট হয়েছে দেখাতে দেখাতে। কি আনছে দেখি, আমি একটু বসে নি ভালো করে, বসাটা না ভালো হয়নি। দেখি এটার মধ্যে কি আনছে। লেবু তো বের করেছি, দেখি কি এনেছে। টমেটো নেই একটাও, তার জন্য লেবু বের করে রাখছি, যদি মাংস আনে দেবো। এখন যদি এর মধ্যে অন্য কিছু হয় তাহলে তো হয়ে গেল। আগে দেখিনি কি এনেছে। না যাক, ও বাবা, আমি ভাবলাম মুরগি মুরগির মাংস আনছে, তার জন্য আমি লেবু বের করেছি। তো দেখি মটন নিয়ে আসছে, মটন খাসির মাংস নিয়ে এসছে। আমি সত্যি কথা ভাবছিলাম যে লেবুটা বের করেছি, লেবুটা বের করে বোকামি না সেজে যাই, বোকা না সেজে যাই, কেননা টমেটো নেই। যদি মাংস এনে থাকে লেবু দেবো, টমেটো বদলে লেবুর রস করে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি এই চিন্তা করে লেবুটা বের করে রেখেছি, বুঝলে তো। তো যখন এই প্লাস্টিকটা, মাংসের এই প্লাস্টিকটা খুলছি, মানে বের করছি আর কি, গিট্টিটা যখন খুলছি, তখন প্রথমে প্লাস্টিকের মধ্যে একটা হাত দিয়েছিলাম উপর দিয়ে, তখন এটা বেঁধেছে এরকম একটা দানা বেঁধেছে। তা ভাবলাম কি আনছে, সত্যি কি মাংস আনছে নাকি চিংড়ি মাছ নিয়ে আসছে, বোকা না সেজে যাই। তো এখন খুলে দেখলাম তো মটন নিয়ে এসছে, খাসির মাংস নিয়ে এসছে। আমার বেটা কাজ বাড়ায় শুধু। যাই হোক এনেছে, মুরগি আনে নাই, খাসির মাংস নিয়ে এসছে, তাও ভালো। তবুও কী বলতো, আমি যাবো তো ডাক্তার দেখাতে। আমি জানো তো যে বসে তোমাদের এই ভিডিওটা বানাতে পারছি না যে দেখাবো, যে মাছ মাংস যে তোমাদের দেখাচ্ছি, আমি যে বসে বসে যে দেখাচ্ছি, আমার যে কী কষ্ট হচ্ছে বসে জানো তো। তাই ভাবছিলাম একটু ডাক্তার দেখাতে যাব। তো দেখো এখন যাবো কী করে, আজকেও ডাক্তার দেখানো হবে না। তবে এই যে মাংস নিয়েছে এটাকে রান্না করব, তারপরে আমোদি মাছ নিয়ে এসে আমোদি মাছটা রান কাটবো। রান্না তো আজকে করবো না আমোদি মাছ, মাংসটাই রান্না করব।
তো এইগুলো তো আমার করতে হবে কাজ না, আমি এই কাজ কখন করবো আর ডাক্তার বা কখন দেখাতে যাব? তো ডাক্তার দেখানো আর হবে না আমার, তো আমি রান্না বান্না করি থাক। তো আমার বর জানে আমার শরীরটা ভালো না, আজকে ডাক্তার দেখাতে যাব বলছিলাম, ভেবেছিলাম যে আমার বরকে দিয়ে রান্নাটা করাবো, তা দেখি এই খাসির মাংস আনছে, এ আমার বর রান্না করতে পারবে না। তো বন্ধুরা পরে আবার আসছি, আমি এই কাজগুলো সেরে নিই, মাংসটা ধোবো, মাছ কাটবো, মাছ ধোবো, পরে আবার তোমাদের সামনে আসবো, কথা বলবো, ঠিক আছে? এখানে রাখি, আবার পরে আসছি।
খাওয়ার সময়ই পাই না, যে একটা কমলা লেবু খাবো একটু শান্তিতে বসে, অন্ধকার হয়ে যাচ্ছে, লাইট নেই। কিন্তু এই লেবুটা খেতে ভালো না, তোমার কাছে ভালো লাগে নাই? কি বলে এত সুন্দর লেবু খেতে, এক্ষুনি সিটি পড়বে। সুন্দর খেতে লেবুটা, হেবি লাগছে, কিন্তু মজা করে আর খেতে পাচ্ছি না,
ছাদে বসে মজা করে খাও।
সময় নেই।
তাহলে আমি রান্না করছি তাহলে।
ও বাবা, বড় হয়েছে। বাঁশি বাজাতে হবে না, অনেক শিখে গেছে বুঝতে পারছি বাঁশি বাজানো। এই যে এই যে এই যে একা একা খাবো দেবো না, এটা তো হয়ে গেছে না? না না
এটা কি ঝোল করবা?
না, ভাজা ভাজা পকোড়া পকোড়া।
মাংস মাংস কি হবে?
মাংসটা তো সিটি মেরেছি, প্রেসার কুকারে আছে সেটা।
কই? ও এই যে এখনো সিটি বেজে যাচ্ছে।
এটা এখন এটা ভেজে নিই, ভেজে নিই, তারপরে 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 হবে।
পড়াশোনা শেখায় আমার। পকোড়া ভাজা হয়ে গেছে, এই দেখো। আর এই বাটির মধ্যে মশলা, মটন রান্না হবে, মটন। আর এখানে হচ্ছে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা বসিয়ে দিয়েছি। চলো খেয়ে দেখাই কেমন লাগছে খেতে, এটা খেয়ে দেখি আর তোমরা দেখো। বাবার জন্য রাখ, আর কোথায় নে নে নে, বাবার জন্য রাখ, তুই নে। হেভি লাগছে, হেভি লাগছে খেতে, কি বলবো। দেখো আমার ছেলে নিচ্ছে, কোনটা নেবে খুঁজে পাচ্ছে না, বেছে বেছে নিচ্ছে। আর নেবে না? বসে বসে খাও। হুম, সস নেবি?
বাবা
হুম, ওই দেখো বলে বাবা।
কত বড়।
আস্তে আস্তে খাও। এটা হচ্ছে মোরলা মাছ। আর দেবো বাবা? এটা মাছ মাছ আছে, এটা মাছ মাছ
হুম হুম
মাছ মাছ না, এটা তাই
হুম।
মাছ মাছ খেতে। না আর খাবো না, রান্না করি
এর সামনে চিকেন পকোড়া ফেল।
তাই না? বলছে এর সামনে চিকেন পকোড়া ফেল। এটা হচ্ছে মোরলা মাছ। আচ্ছা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা মিক্স করে আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে বাটার তৈরি করে, বেসন চালের গুঁড়ো দিয়ে বাটার তৈরি করে মোরলা মাছের পকোড়া বানালাম।
এটা আমার সবচেয়ে ফেভারিট পিস।
তাই খাও, ভালো, তোমার কাছে ভালো লাগলে ভালো।
হুম।
চলো রান্না করি।
দেবো, একটু আগিয়ে আসতে হবে। আমি খেলার মাঠে প্রদীপ সাহা, প্রদীপ সাহা, তাই তো?
প্রদীপ সাহা। হ্যাঁ, চারশো নিরানব্বই টাকা
চারশো নিরানব্বই টাকা। হুম, অনলাইন করবেন না ক্যাশ?
ক্যাশ।
এই ইউটিউব দেখেন?
হ্যাঁ,
ইউটিউবে আমার ওয়াইফ একটা চ্যানেল খুলেছে।
আমারও আছে। আমার একটা চ্যানেল ডিলিট হয়ে গেছে, স্ট্রাইক মেরেছে কে, মনি চালু হয়েছে, ওইটা নিয়ে একটু প্রবলেমে আছি।
তাই? হ্যাঁ,
জানি না ফিরে পাবো কিনা, চেষ্টা করছি ফিরে পাওয়ার জন্য।
অনেক সাবস্ক্রাইবার ছিল,
দশ হাজার
দশ হাজার সাবস্ক্রাইবার।
দশ হাজার সাবস্ক্রাইবার, দশ হাজার দুইশো কতটা সাবস্ক্রাইবার ছিল, কিছু ডলারও কম ছিল, মানে কুড়ি বাকি ছিল।
তারপরে হুম,
আমার চ্যানেলটা স্ট্রাইক মেরেছে পর পর, মানে ধরো আজকে স্ট্রাইক মেরেছে, রাতে পেয়েছি, কালকে সকালেও দেখছি চ্যানেল আর ঠিক আছে, এগারোটার সময় দেখি আমার চ্যানেল আউট, চ্যানেল নেই।
হুম,
তারপর দিন আবার দেখি আবার দুটো মানে স্ট্রাইক মেরেছে, মানে চ্যানেল নেই আছে, চ্যানেল নেই, অথচ আমার স্ট্রাইক আবার পর পর এসে গেছে।
স্ট্রাইকটা কি?
তো আরেকটা চ্যানেল আছে, ভিডিও বানাচ্ছি আপনাকে, আরেকটা চ্যানেল আছে আমার, এখন সেটা আপাতত ভিডিও দিচ্ছি Anju Saha দিয়ে।
হুম,
এখন দেখা যাক, এটাও স্ট্রাইক মেরেছে আমাকে, কে যে পিছনে লেগে আছে ভগবান জানে। তো এটা ঠিক আছে তো?
হ্যাঁ,
তো আমার চার্জ করবেন Anju Saha দিয়ে পেয়ে যাবেন, আর আপনার ওয়াইফের ইটা দিয়ে দেবেন, আমি ই করে ফলো করে নেব।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা খুলে দেখা যাবে না?
হুম,
কোনো প্রবলেম হলে তখন
রিটার্ন করবেন।
রিটার্ন হবে, তাই তো?
হুম
আর বাকি টাকা তো দিলেন, ও নিরানব্বই টাকা তো, তাই তো?
হুম, এক টাকা পাবেন রিটার্ন।
চ্যানেল এটা দাঁড় করাতে যা কষ্ট, এত কষ্ট করে দাঁড় করিয়েছি আমি, আর বলার মতো না।
কয় বছর ধরে দশ হাজার পেয়েছেন?
দু বছর।
দু বছর। কী কী দেখাতেন আপনি?
এই ভিডিওতে ছিল আমার চ্যালেঞ্জিং ভিডিও ছিল, রান্না ছিল, আর যেটা আউট হয়ে গেছে আর কি।
রান্না বান্না।
আর এখন যেটা আপাতত আছে ওইটা, ওইটাও ঘরে মানে সমস্ত কাজ নিয়ে ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, আর যেটা আউট হয়ে গেছে ওইটাও তাই।
হুম।
তুমি নিয়ে যাবে একটা? হুম, বলছো কোনো প্রবলেম থাকলে রিটার্ন নেবে, ফেরত নেবে। বাবা, দুটো ডপার দিছে একটা, তাই একটা ডপার দিছে, দুটো ডপার দেওয়া উচিত ছিল, দুটো বোতল।
দেখো ভিতরে আছে কিনা।
নাভির তেল, নাভিতে দিলে রোগ ঠিক হয়ে যাবে। কি করো? হ্যাঁ, দুটোটা
দুই ফোঁটা
বলে দু, একবার বলে দুই।
শক্ত করে আটকাইছে, খুলতেই পারছি না।
খুলে দিও না একবার।
না না, পড়বে না, এতটা ফাঁকা, এই যে এতটা ফাঁকা, পড়বে না, ভর্তি করে দিলে তো পড়বে।
হুম,
দুই ফোঁটা কিন্তু বেশি দিও না আবার। না না
দেখো তোমার নাভি, তোমার নাভিতে ময়লা আছে কিনা।
না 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 আমি দিয়ে না কিরম বেড়ে গেল,
এক, দুই, যাক দুই ফোঁটা দিলাম।
ভেতরে পড়ছে তো দেখো।
হ্যাঁ ভিতরে দিচ্ছি, এটা আটকায় রেখে বাইরে থেকে ট্রাই করে যাচ্ছি। একা একা দূরে থাকবে, ভয় মনের মধ্যে, এর মধ্যে। এবার কি হয়, বাক্সটা কই গেল?
বাক্সটা আমার।
এটা নাভি তেল, নাভি তেল লাগালে রোগ থেকে।
আমার আমার মোবাইলটা তো আমি দেখি একটু সার্চ করে দেখি নাভি তেলের ক ফোঁটা করে দিতে হয়।
তুমি তো বললে দু ফোঁটা করে, দু ফোঁটা দিলাম।
দুই ফোঁটাই
হুম,
দুই ফোঁটাই
যাক বাবা, নাভি তেল দেওয়ার পর তুমি সুস্থ হও।
নাভি তেল দেওয়া।
আমার বরমশাই সুগারের পেশেন্ট। আমার বরমশাইয়ের জন্য নাভি তেল অর্ডার করেছি অনলাইনে। তো অর্ডার করার পরে নাভি তেলটা আমার বরমশাই নাভিতে দিলাম। খুবই ভালো তেল, আশা করি খুবই ভালো কাজ হবে। তো বন্ধুরা, আমাদের পাশের বাড়িতে কীর্তন হচ্ছে, কীর্তনও শোনা যাচ্ছে, তোমরা ম্যানেজ করে নিও। আর ভিডিওটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।